ফুচকা দিয়ে তালের পায়েস খেলাম। শুধু কি তালের পায়েস খাইছি ফুচকা দিয়ে, আরো কি কি খেয়েছি বোনের বাসায় গিয়ে সবকিছুর বিস্তারিত দেখাবো আজকের এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বড় বোনেরা থাকলে ছোট বোনেরা যে কত পরিমাণের আদর যত্ন পায় সেটাই আজকে আপনাদের সাথে একটু করে তুলে ধরার চেষ্টা করব।
তো আপুর বাসায় আমরা যারা যারা যাব, এই যে সবগুলা পাবলিক অলরেডি আমরা হাজির হয়ে গেছি। তো আপুর বাসায় হচ্ছে চলে আসলাম সব আন্ডা বাচ্চাদেরকে নিয়ে।
ঘরের ভেতর ঢুইকা দেখি আপু আর দোলাভাই মিল্লা বিশাল এক এলাহি কাণ্ড নিয়ে বইসা আছে। তারা জামাই বউ মিল্লা এত এত পরিমাণের আয়োজন করছে, মানে কি বলবো।
প্রথমে আমি ঘরে ডুইকা দেখি যে এই একটা আয়োজন করে রাখছে। তো আমি এটাকে দেখা প্রথমে তো মনে করছি খিচুড়ি মনে হয়, পরে বুঝলাম যে না, এটা হচ্ছে ঝাল পিঠার জন্য আয়োজন। তো ঘরে ঢুইকাই দেখি যে আপু হচ্ছে এই বড় বড় ফুচকাগুলা ভাজতেছে, সে আবার এদিক দিয়ে চটপটির সব আয়োজন করে রাখছে।
মানে বোনের বাসায় গেছি জাস্ট একটা রাত থাকার জন্য। সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আপু একদম আমাদেরকে খাওয়ানোর উপরেই রাখছে, খাওয়াইতে খাওয়াইতে একদম শেষ করে ফেলছে আমাদেরকে।
এদিকে দেখি অনেক বড় একটা পাতিলের মধ্যে অনেকটুক দুধ রাখা আছে, যে আমরা সবাই হচ্ছে চা খাইতে অনেক পছন্দ করি, যে সে চা বানায় খাওয়াবে।
আর আমি আর আমার ছোট বোন তো একটা ডিমান্ড দিয়াই দিছি, আর আপু খুব ভালো করে জানে আমি আর আমার ছোট বোন
তালের পায়েস খাইতে খুবই পছন্দ করি, এর জন্য আপু হচ্ছে একটা পাতিল ভইরা হচ্ছে এই তালের পায়েস রান্না করে রাখছে। এই তালের পায়েসটা হয়তো বা আপনারা অনেকেই খায়া থাকেন। এটা হচ্ছে দুধ আর নারকেল দিয়ে তৈরি করে। আর আপুর হাতের এই পায়েসটা মানে এত পরিমাণের মজা লাগে, আমি আর আমার ছোট বোন তো অনেক মজা করে খাইছি। এই পুরা পাতিল অ্যাকচুয়ালি আমরা দুই বোন মিললেই খাইয়া শেষ করছি, মানে এত পরিমাণের মজা লাগছে। আমরা একটু পর পর বাটিতে নিচ্ছি আর খাইতেছিলাম, মানে এগুলা খাইতে খাইতে কি যে একটা অবস্থা। এই যে অলরেডি দেখেন আমি কিন্তু একদম একদম পাতিল নিয়ে বৈশাখ পড়ছি, আপনাদেরকে একদম সেটাই হচ্ছে একদম দেখাইতেছি যে পাতিল নিয়ে একদম বৈশা পড়ছি, এক বাটি করে খাইতেছি আর শেষ করতেছি। এদিকে দেখি দুলাভাইও হচ্ছে দুলাভাইকে একটু করে দিছি যে দুলাভাইও খাইতে থাকুক। তার উপর হচ্ছে আবার ফুচকা নিয়ে আসছে, দুলাভাইরে বলতেছে আপনি ফুচকা দিয়া হচ্ছে তালের পায়েসটা আগে খায়া বলেন যেটা খাইতে আসলে কেমন লাগে। দুলাভাই খায়া বলতেছে যে খুবই মজা হয়েছে। তো এটা শুই না আমিও হচ্ছে ফুচকা নিয়ে বসে পড়ছি, এই তালের পায়েস দিয়া ফুচকাটা জাস্ট মুখে দিছি, সত্যি বিশ্বাস করেন এত পরিমাণের মজা লাগছিল আমার কাছে।
খুব মজা করে তালের পায়েস খাইছি। এদিকে হচ্ছে আমরা যাব দেখা দুলাভাই তো অনেক কিছু নিয়ে আসছে, আপনাদেরকে অলরেডি জাম্বুরা দেখাইলাম, তারপর হচ্ছে এখানে পানি ফল হচ্ছে আনছে, আবার হচ্ছে আমড়া রাখছে, মানে অনেক কিছু নিয়ে আসছে। তো দুলাভাই হচ্ছে আমাদেরকে মানে একদম ছুলায় ছুলায় খাওয়াইতাছিল। তো কারেন্ট হুট করে চলে গেছে, তো বলতাছে যে আসো এগুলা খাই। তো আমি বলছি যে না, আমি এখন এগুলা চুলায় খাইতে পারবো না। তো দুলাভাই হচ্ছে একদম চুলায় আমাদের সবাইরে হচ্ছে তার শালার বউ আর শালিদেরকে হচ্ছে খাওয়াইতাছে। আর এদিকে হচ্ছে সব পিঠাগুলা ভাজা শেষ। আপনারা অলরেডি আমার যারা লাইভ ভিডিওতে অ্যাটেন্ড করছিলেন বা লাইভ ভিডিওটা দেখছেন যে হচ্ছে পিঠাগুলা কিভাবে বানাইতেছিল, তো সেটার প্রসেসিংটা আপনাদেরকে একটু করে দেখাইছি।
আর ভাজাভাজি যখন হইতেছিল আপনাদেরকে লাইভে হচ্ছে সেটা দেখাইছি।
তো
এই ক্রিস্পি ক্রিস্পি হচ্ছে ঝাল পিঠাগুলা খাওয়ার পর একটু পরে আবার এই চটপটি ফুচকার আয়োজন চলে আসছে, মানে আপু হচ্ছে আবার এগুলা কইরা ফেলাইছে।
মানে
সন্ধ্যার আগে আসছে, আমরা অলমোস্ট মানে সবাই খাওয়ার উপরেই আছি। আর এদিকে তো বেশি বেশি কইরা টক দিয়ে একদম সবাই চটপটি ফুচকা সবাই খাইতাছিলাম আমরা। আর আপনাদেরকে একদম ডিব্বা ডুব্বা নিয়ে দেখাইতাছি সবকিছু, যা কিছু আছে সবকিছুই আপনাদেরকে একদম তুইলা দেখাইতাছি।
পাতিল কড়াই
তো আমরা খুব মজা করে এই চটপটিটা খাইছি, এত পরিমাণের মজা ছিল, প্রত্যেকটা খাবারই অনেক মজার ছিল। ইনফ্যাক্ট আমার আপু অনেক মজার মজার রান্না করতে পারে, আর আপুর প্রত্যেকটা রান্নাই ভীষণ মজার হয়।
আলহামদুলিল্লাহ
আমাদের সবগুলো আপুদের রান্নাই খুব মজার হয়। ইনফ্যাক্ট আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষের যে রান্না খুব মজা হয়। তো এগুলো আমরা গল্প আড্ডা দিতে দিতে হচ্ছে রাত ১টা ১:৩০ বাজে গেছে। তো রাত ১টা ১:৩০টার সময় উইঠা আমরা হচ্ছে আবার এই ভাত আর গরুর মাংস খাইতেছিলাম। তো পরের দিন সকালবেলা উইঠা আবার হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। শুধু খাওয়ার উপরে এদিকে হচ্ছে অনেকগুলা করে হচ্ছে স্যান্ডউইচ ভাজা হয়েছে, আর এদিকে হচ্ছে আবারও আমরা পিঠাগুলা ভাজছি।
সেই সাথে
হচ্ছে স্পেশাল চা এগুলা তো আছে একদম মানে খাঁটি গরুর দুধ দিয়া একদম মানে দুধের মাঝখানে হচ্ছে পাতিগুলা দিয়া চাটা বানানো হয়েছে, ভীষণ মজা হয়েছে।
এই সব কিছু খাওয়া শেষে এরপর জাম্বুরা ভর্তা, আমড়া ভর্তা আরো অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, সেগুলার ভিডিও আর ক্লিপ নেওয়া হয় নাই।
আসলে বোনের বাড়িতে গেছি, বোন আর বোন জামাই মিলে খাওয়াইতে খাওয়াইতে একদম ক্লান্ত করে ফেলছে।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন।